এখনকার গুরু তো হ্যাঁ হঠাৎ গুরু, দেখবেন সেদিনও আলু পটল বিক্রি করেছে, রাতারাতে ধুতি পরে মন্ত্র দেওয়া শুরু করে দিয়েছে। কে এরকম আছে কি না? কারণ আজকাল গুরুগিরিতে ব্যবসাটা ভালো জমে উঠেছে গো। শিষ্য করলেই কানে দিল ফিস ফিস, মাছ গেলেই বাবা কিছু চাঁদা দিস. কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? হ্যাঁ, কষ্ট লাগছে? মাঝে মাঝে একটু সাইজ না করলে হয় না, কারণ মাঝে মাঝে একটু দিতে হবে তো, সমাজে এগুলো চলছে। এই যে হঠাৎ গুরু যারা না, সাধনাবিহীন, ভজনাবিহীন। আবার আজকাল ওই যে আমি গতকাল আলোচনায় বলে এসেছি, আজকাল গুরু হয়েছে ছাগল পরম্পরা। কারণ ছাগলের বাচ্চা যেমন ছাগল হয়, গুরুদেবের ছেলেও গুরুদেব হয়। বলুন এরকম হয় কি না? সাধনা নেই, ভজন নেই, ঈশ্বর ভজন নেই, কিন্তু উনি গুরু, আমার বাবা গুরু, উনিও গুরু। কি এরকম আছে কিনা বলুন? কি আছে কিনা? তাহলে ছাগলের বাচ্চা যেমন ছাগল হয়, গুরুদেবের ছেলেও তেমন যদি গুরু হয়, তাহলে ওটা ছাগল পরম্পরা হয় না? ওটা তো গুরু পরম্পরা নয়, হ্যাঁ, ওটা ছাগল পরম্পরা। তো যদি ওই রকমই ছাগল পরম্পরা গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া হয় না, একেবারে হরিবোল হয়ে যাবে, লাভে মূলে সব শেষ, এই জনমটাই মাটি হয়ে যাবে। এই জনমটাই আগে টিকুজি হাতাতে হবে। গুরু আমার কতদিন সাধনা করেছে, সে ঈশ্বর ভজন করে কিনা, তার মধ্যে সরলতা আছে কিনা, তার মধ্যে সততা আছে কিনা, তার মধ্যে পরদ্রব্যের লোভ আছে কিনা, কি অন্তত এগুলো একটু হাতাতে হবে না? কি উচিত কিনা? এই আপনারা এই পোলা পানে একটু একটু এই মাই এই চুপ, আসছো কেন কথা বলবার? নাহলে বাড়ি চলে যাও। দশ হাজার পনেরো হাজার লোকের মধ্যে এত শব্দ হয় না। ওই আমি রাগ করলে যে এরা পয়সা কম দেবে এই ভয়ে আমি যে তোমাকে খাতির করে যাবো, এই খাতির করার লোক আমি না। মুখ যেতেছে আহার সে মিলিয়ে দেবে, তবু সত্য কথা বলে যাবো। এর জন্য চুপ থাকতে হবে, না হলে কথা বন্ধ করে দেবো। যে কথাটা বলছি হাসতে হাসতে বললে এই কথাটা প্রয়োজন আছে কিনা, এই সমাজের প্রয়োজন আছে কিনা? ধর্মীয় কথা খালি বক বক করে খালি শ্লোক বললাম তাতেই হবে নাকি? কথাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে, নূতনত্ব কিছু জানতে হবে।
শুধু বাবা যা করছে তুমিও তাই করবে কেন? বাবা তো টিনের ঘরে শয়নি, তুমি টিনের ঘরে শুচ্ছ কেন? বাবা তো বিল্ডিং এ শয়নি, তুমি শুচ্ছ কেন? বাবা তো মূর্খ ছিল, তুমি শিক্ষিত হচ্ছ কেন? এজন্য বাপ ঠাকুরদাদা যা করছে তাই সব করলে হবে না, আগে জানতে হবে কোনটা সঠিক। এই ছাগল পরম্পরায় শেষ জগৎটাকে শেষ করে দিয়েছে। এজন্য কথা কম বলবে, আগে কথাটা গ্রহণ করার চেষ্টা করতে হবে। কি বলছি কথাটাকে শুনুন। যে দ্রোণাচার্যের ছেলে, দ্রোণাচার্যের মতো ব্যক্তি, তার ঘরে এত বড় পয়জন জন্ম হলো কি করে? কেমন পয়জন? আজকে গুরু ভ্রাতার ছেলেকে হত্যা করার জন্য নির্বংশ, অর্থাৎ যদি কাউকে তুমি হত্যা করতে চাও, এই যে জানুন, এই যুবক ছেলে জেনে যাও, যদি কেউ তোমাকে সিগারেট খাওয়াতে চায়, জেনে রাখবে তোমার জীবনটাকে ধ্বংস করতে চায়। কারণ যদি কোনো বাচ্চাকে নেশা করানো যায়, নেশা করানোর পর ওর মস্তিষ্ক ঠিক থাকে, মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে। আর ওই মস্তিষ্ক বিকৃত হলে পরে ও সংসারে দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, মা বাবার সাথে কোনো ভালো আচরণ করবে না, ভাই ভাইয়ের মধ্যে কোনো ভালো আচরণ সম্পর্ক থাকবে না। বলুন হয় কিনা? সত্য কথা বলবেন। ধর্ম কি? ধর্ম কি খালি এই গলায় মালা পরেছি আর তিলক পরে আর করতাল বাজিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলা? যার সংসার ঠিক না আছে, যার গৃহে সবার সাথে সম্বন্ধ ঠিক না আছে, সবার সাথে ভালো ব্যবহার না আছে, সে কখনো সাধু হতে পারে না। চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। এটার নাম ধর্ম। দেখি কষ্ট পাচ্ছেন আমার কথা? বলুন। মিথ্যা একটা কথা বলছি? মিথ্যা? আমার নামটা পর্যন্ত কিন্তু আমি বলিনি। এটা আমার জাতির জন্য বলতে হবে, আমার সমাজের জন্য বলতে হবে, আমার ধর্মের জন্য বলতে হবে। আপনারা আমাকে বলতে না বললেও আমি বলবো, কারণ এটা আমার নৈতিক কর্তব্য, এটা মহাপ্রভুর আদর্শ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। আমরা সেই মহাপ্রভুর সৈনিক হিসাবে কাজ করতে বেরিয়েছি, জীবনটাকে বলিদান করে বেরিয়েছি। যদি বকতে বকতে যদি আমার সমাজের পাঁচটা ছেলেও যদি শুদ্ধ সৎ পথ অবলম্বন করে, তাহলেই আমার জীবন ধন্য হয়ে যাবে। এজন্য এই কথাগুলো একান্ত প্রয়োজন।